পানির বোতল কিন্তু আছে আপনার ওখানে?
হ্যাঁ, পানি আছে।
পানি লাগবে?
আজকে আমরা জানব যমুনা টিভির আসল মালিক কে। আমরা জানি বাংলাদেশে সঠিক সংবাদ এবং প্রতিবাদী একটি টিভি চ্যানেল হচ্ছে যমুনা টিভি। তো আমরা জানব যমুনা টিভির এই প্রতিষ্ঠাতা মালিক এবং বর্তমান মালিক কে। যমুনা টিভির প্রতিষ্ঠাতা মালিক ছিলেন মরহুম নুরুল ইসলাম বাবুল, আর বর্তমান মালিক হচ্ছে সালমা ইসলাম। সালমা ইসলাম বাংলাদেশ জাতীয় পার্টির অনুসারী এবং বর্তমানে তিনি যমুনা টিভি এবং যমুনা গ্রুপের মালিক হিসেবে রয়েছেন, তার দেখাশোনা রয়েছেন। প্রিয় দর্শক, যমুনা টিভি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। যমুনা টিভির খবর, উপস্থাপনা, প্রতিবাদী কণ্ঠ আপনার কাছে কেমন লাগে এটি অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। তো আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
পানির বোতল কিন্তু আছে আপনার ওখানে?
হ্যাঁ, পানি আছে।
পানি লাগবে? পানি?